Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকালে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমাদের দীঘা ট্যুরের ব্লগটা এখনো কন্টিনিউ চলছে। তো আমরা যাচ্ছি এখন সমুদ্রে। এখন হচ্ছে সেই স্পেশাল মুহূর্তটা, বাচ্চারা সকাল থেকে ওয়েট করে আছে যার জন্য, সমুদ্রে স্নান করার জন্য। তো চলো, ওরা তো প্রচণ্ড এক্সাইটেড, কতক্ষণে গিয়ে জলে স্নান করবে। সকালে তো জাস্ট একটু জলে খেলা করতে পেরেছে, স্নান করতে পারেনি। আর আমাদের হোটেল থেকে সমুদ্রের ধারটা হচ্ছে অল্প একটু পাঁচ মিনিটের রাস্তা, সেটা আমরা টোটো করে নিয়েছি।
ইয়া টাকা
দেখ আমি স্পাইডারম্যান হয়ে গেলাম।
পা নামায় না শোনা, জুতো খুলে পড়ে যাবো। হ্যাঁ, আমরা এখন টোটোতে করে যাচ্ছি কোথায় বলে দাও?
বিচে।
বিচে নাকি?
হ্যাঁ,
করতে
নদীতে। নদীতে
নদীতে?
নদী না,
না না, পুকুরে, পুকুরে পুকুরে যাচ্ছি আমরা এখন। আদ্রি যাচ্ছে তার পুকুর, মানে পুকুরের পাশে বাস করে করে এসে পুকুরকে ভুলতে পারছে না, সমুদ্রের সমুদ্রে পুকুরে যাচ্ছে।
লোচনপুরের পুকুর নাকি?
জুতো খুলে যেতে হবে।
ইয়া পাপার মিটিং হয়নি তাহলে, পাপা স্নান করবে না তাই না?
না, হ্যাঁ, ও ও পছন্দ করে না, আর হচ্ছে ওই মানে মিটিং।
চরম ভিড়। হ্যাঁ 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 হ্যাঁ, সন্ধেবেলায় হাত ধরে চলো, নাহলে হারিয়ে যাবে। সোনা, হিয়া বুনুর হাত ধর।
আমরা তো পৌঁছে গেছি বিচে, বাট ভিড়টা একদম দেখো, চারি সাইডে শুধু ভিড় আর শুধু মানুষ আর মানুষ, মানুষের মাথা দেখা যাচ্ছে। যেহেতু হলিডে পড়ে গেছে, পঁচিশে ডিসেম্বরের ছুটি, সব স্কুলে অফিসে সব ছুটি, সেহেতু ভিড় দেখো, সবাই মনে হচ্ছে দীঘাতেই চলে এসছে। আর কি সুন্দর লাগছে, মানে ব্যাপক লাগছে। ফাঁকা ফাঁকা লাগলে আশা করি ভালো লাগতো না, ভিড় বলেই হয়তো ভালো লাগছে বেশি।
তার পিস দেখো, শক্ত হয়ে গেছে, মরে গেছে। জ্যান্ত থাকলে নিয়ে গিয়ে জলে ছেড়ে দিতাম।
স্টার ফিশ। এ মা, তাই তো গো। কোথায় গেল মালগুলো? বার বেশি দূরে যায় না, ফেলে দিলাম আবার। আবার এখানে ফেলে দিলাম। এদিকে চল চল চল, এদিকে চল। এই দেখ একটা স্টার ফিশ এটা, এই দেখ, এই দেখ কত বড়।
জ্যান্ত না মরা এটা? এটা জ্যান্ত মনে হচ্ছে।
এই জ্যান্ত, এই জ্যান্ত রিম্পা, হ্যাঁ জ্যান্ত, হ্যাঁ।
জ্যান্ত নড়ছে,
এই
ছেড়ে দাও, ছেড়ে দাও, যাবে।
কি?
শঙ্খ জ্যান্ত
হ্যাঁ না না না, মালটা না, ওটা নেবো।
চলবে। হ্যাঁ
এই মাছটা জ্যান্ত দেখো, এখন উঠছে দেখো।
জ্যান্ত, হ্যাঁ নড়ছে না, নিয়ে যাবে, নিয়ে যাবে।
হ্যাঁ জলে ছেড়ে দাও, ও নড় চলে যাবে।
এই নিয়ে যাবো কম করে মালটাকে।
পকেটে এখন কিছু রাখো, টাকাটা দাম।
চলো চলো, নামো নামো।
ওই দিক থেকে খোলো। এদিকে বসো।
আমি হিয়ার ইম্পা এখানে সমুদ্রের ধারে বসে বসে সমুদ্র এনজয় করছি। আর জলে থাকবো না বেশিক্ষণ, এমনিতেই ঠান্ডা লেগে যাবে। আর অদ্রি অদ্রি পাপা দেখো জল থেকে উঠতেই চাইছে না, ওই যে ওরা বল নিয়ে খেলা করে যাচ্ছে দুজনেতে। চলো, আমাদের তো প্রচণ্ড মজা হচ্ছে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
এই বাবু।
চলো ওই ওখানে স্টাফ। এই দেখো একটা, এই দেখো একটা, এখানটায় এখানটায় এখানটায়, এই দেখো এখানটায় এখানটায়, তুলো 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 আছে দেখো।
উরি
কত নিয়ে চলো, নিয়ে চলো, মরা হোক জ্যান্ত হোক নাও।
এটা মরা তাই
ওই ওখানে আছে, রিম্পা দেখাচ্ছে। কত দূর দূর চলে আসছে না।
এই একটা, এই দেখো এই একটা।
গোড়াকে নিয়ে গিয়ে দেবো অ্যাকোয়ারিয়ামে রাখবে।
হ্যাঁ।
এই সোনা কই রে? এ না এরকম ধুয়ে নাও।
আমাকে একটা দাও, আমার ভয় লাগে।
নে।
কিন্তু বলছে কাটাতে কোনো পয়জন ফয়জন আছে কিনা?
হ্যাঁ না না, অনেক দূর কুড়িয়ে নিয়ে গেল।
দেখি
ফাইভ ফাইভ ফাইভ
আরো দেখ, আরো পাবি।
আর নেবো না, তুমি চলো। ওই জালটাই পুরো নেবো, নেট আছে না?
হ্যাঁ
হাত না বাবা, মোড়া মোড়া মোড়া, আরে মোড়া, এই তো মোড়া গেছে।
নিয়ে না, এটা তুলে নাও, তুলে নাও।
আর মোড়া কাটা
চল চল, হয়ে গেছে আমাদের সমুদ্রে অনেকক্ষণ নাচানাচি খেলা খেলি। এখন যাবো হোটেলে, হোটেলে ফ্রেশ ট্রেশ হয়ে হর্ষদা চলে আসবে মিটিং থেকে, দিয়ে আবার যাবো কি বলছে উদয় বিচ নাকি। এই কোন বিচ ওটা? আর একটা আর একটা কোন বিচ ওটা? আর একটা বিচে যাবো, ওইটা কি নাম? একটা বিচে যাবো, উদয়পুর। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখে থাকো, সবই তোমাদের সাথে শেয়ার করবো।
আর সমুদ্র দেখেছো, আমরা মানে ভাবি যে ঠান্ডা ঠান্ডা, আমাদের দিকে ঠান্ডা, এদিকে একটু ঠান্ডা নেই, পুরো গরম। আর কি ভিড়, যেহেতু হলিডে চলছে পঁচিশে ডিসেম্বর থেকে পুরো পুরো স্কুল ছুটি পঁচিশে ডিসেম্বরের জন্যে, মারাত্মক ভিড় পুরো সমুদ্রে। আর আমরা যেখানে যেখান থেকে বলটা কিনেছিলাম সেখানে জুতো রেখেছিলাম, জুতোগুলো এখন পায়ে ঢোকাবো, কিন্তু বেরিয়ে যাবো।
দেখি, চলো চলো, জুতো পর।
দেখো জুতো সঙ্গে পায়ে পড়ে যায় না, জলে পড়ে যায় না জুতো। অতজের গেঞ্জিটা পুরো ভিজে গেছে, পাপার গেঞ্জিটা শুকনো ছিল, আমি ধরে বসেছিলাম, দেখো পাপার গেঞ্জিটা পরিয়ে দিয়েছে ওকে। সোনা, স্টার ফিশ কিন্তু পড়ে যায় না।
আর এই যে সমুদ্রের ধারে বাচ্চাটা খেলা দেখাচ্ছে, এগুলো দেখতে না আমার খুব কষ্ট লাগে, বাট কিছু করার নেই, একটু দেখতেই হয় দাঁড়িয়ে, কারণ এত কষ্ট করে দেখাচ্ছে মানুষকে, যদি নাই দেখা দেখে কেউ দাঁড়িয়ে সেটা অপমান করা হয়। বাচ্চাটার কাজটা দেখো কতটা প্রতিভা বাচ্চাটার, তো এত সুন্দর করছে, আমরা তো পারবোই না এরকম দড়ির উপরে হাঁটা। দেখো কি সুন্দর করছে, মানে কতটা ব্যালেন্স বাচ্চাটার।
ঠিক আছে, আমি না, আমি সামনে বলছি।
এই দেখা গাড়িটার গন্ধ। একটা বাসে কিনে
হ্যাঁ হ্যাঁ, সবই কিনবি না বল, মাসি মাসি
বাসি মাসি।
তো আমরা হোটেলে পৌঁছে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি আবার খাওয়া দাওয়া করতে, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে। আর হর্ষদা মিটিং থেকে চলে এসেছি, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিব। এই যে এই হোটেলটাতে খাওয়া দাওয়া করবো আমরা। বেশ ভালোই ভিড় আছে হোটেলটায়। ভিড় মানেই যেই হোটেলে বেশি ভিড় দেখবে তার মানে জানবে যে সেখানে খাবার দাবারের মানে কোয়ালিটিটা ভালো হবে।
চলো ভেতরে চলো,
তো আমরাও সেই ভিড় দেখে চলে এসেছি।
চলো গিয়ে আর ভেতরে চলো, ভেতরে চলো, ভেতরে চলো।
চলো এখন খেয়ে দেখি খাবারটা কেমন হয়, বাট ভিতরে ফাঁকা নেই, পরিষ্কার করছে, পরিষ্কার হয়ে গেলেই আমরা বসে পড়বো।
এই তো এই তো এই তো পরিষ্কার করে দিলে।
ঘড়িতে বাজে এখন তিনটে, আর সকলেরই প্রচণ্ডই খিদে পেয়ে গেছে। তো খাবারের জন্য ওয়েট করছি যে পাতা দিয়ে দিয়েছে, কারণ ওদের প্লেট সাজানোর আর টাইম নেই, এতটা পরিমাণে ভিড় হচ্ছে হোটেলে, সবাইকে পাতাতে দিচ্ছে খাবার এখন, নাহলে অন্য টাইমে প্লেটে করে দেয় খাবার। মুখের সামনে যখন গরম গরম খাবার চলে আসে খিদের টাইমে, তখন আর ওয়েট করতে ভালো লাগে না। তো আমরা সকলে নিয়েছি চিকেন থালি, তো বাচ্চা দুটো বললো চিকেন খাবে, তো আমরা আর বাদ যাই কোথায়, সবাই মিলে চিকেন থালি নিয়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া স্টার্ট করে দিই, বেকার ওয়েট করে লাভ নেই না। প্রত্যেকটা খাবারের মানে প্রত্যেকটা খাবারই সুন্দর। এই টাইমে আবার এঁচোড়ের সবজিও দিয়েছে, আলু আর এঁচোড় এঁচোড়ের তরকারি, তো পুরো ভাপ উঠছে, বুঝতে পারছো দেখে। চলো বেকার ওয়েট করে লাভ নেই, খাওয়া দাওয়াটা আমরা সেরে ফেলি, সেরে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা একবারেই রেডি হয়ে বেরিয়ে এসেছি, কারণ এখন আমরা ঘুরতে যাবো আর এখন হোটেলে ঢুকছি না। আমাদের যখন খাওয়া দাওয়া হয়ে গেছে এখন ঘুরতে বেরোবো, কারণ বিকাল টাইমটা সন্ধ্যে টাইমটা পুরোটাই ঘুরবো। আর এখন আমরা যাব উদয়পুর বিচ, কিন্তু তোমরা এই ভ্লগে দেখতে পাবে না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কারণ বড় হয়ে গেলে তোমাদের দেখতেও ভালো লাগবে না আশা করি। তো উদয়পুর বিচ ভ্লগটা নেক্সট ভিডিওতে আসবে। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্টে জানিও। আর যারা আমার ভিডিও দেখছে এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তারা ঝটপট করে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখতে থাকো আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে থাকো। টাটা বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, উদয়পুর বিচ ব্লগে। তো চলো আমরা এখন বেরোই।